হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি আবার একটা নতুন দিনে নতুন সকালে। এখন বাজে বেলা 10টা আর শনিবার, নিরামিষ। রান্নাঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? এই যে দেখো, পনির আলুর তরকারি হবে। এই যে পনির ভেজে রেখেছি, এই আলু কষতে দিয়েছি, এই এখন হচ্ছে পনির আলুর তরকারি। রান্না আমার প্রায় হয়েই এসছে সকাল সকাল। এই যে এখানে আছে মুগের ডাল ঝিঙে দিয়ে, আর এখানে আছে কলার বড়ার তরকারি। এই যে মা চলে গেছে, মা এসেছিল দুদিন, সেজন্য ভিডিও দিতে পারিনি। তো দেখা যাক সারাদিন আমি কি কি করি, তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা প্রায় আমার কষা হয়েই গেছে। দেখো কেমন রোদ উঠেছে, দেখো কেমন রোদ উঠেছে, দেখো কড়াইয়ের মধ্যে এসে রোদ পড়ছে। জল দিয়ে দিই, তেল বেরিয়ে গেছে। এটা হচ্ছে আমার ছেলের জন্য, পনির আলুর তরকারিটা ছেলের জন্য। ছেলে তো কলার বড়ার তরকারি খাবে না, তো ছেলের জন্য তো আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে, তাই পনির আলুর তরকারি। ভদ্রলোককে বললাম পনির এনে দিতে, আনলো সোয়াবিন। তা আমি আবার ছেলেকে দিয়ে পনির আনালাম, দিয়ে এই পনির আলুর তরকারি করছি। এই হলো ব্যাপার। কি গরম পড়েছে, গরমের মধ্যে পাগল হয়ে গেলাম গরমে, এত গরম পড়েছে। কিন্তু দেখো মারামারি দেখতে আমরা খুব ভালোবাসি, আমি আর আমার ছেলে। WWE। আর এই যে দেখো চারদিকটা কত রোদ উঠেছে। ঠিক আছে, সঙ্গে থাকো, কি কি করব সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার পুজোটা দিয়ে নিই। ফুল টুল দেওয়া তো সব হয়েই গেছে, এবার ধূপকাঠিটা দেখাই। চলো পুজোটা করে নিই। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া সেরে চলে এলাম। মেনু তো তখন দেখিয়েছিলাম কি রান্না করছিলাম। খাওয়া দাওয়া করলাম, করে এবার একটু শুয়ে নিই আর কি। আবার বিকেলবেলায় তখন তোমাদের সঙ্গে দেখা হবে। দুপুরবেলা একটু না শুলে না খুব শরীরটা খারাপ করে। এই হলো ব্যাপার। ওই ঘরে ছেলে আর ভদ্রলোক শুয়ে আছে, এই ঘরে আমিও শুই। ঠিক আছে, একটু শুয়ে নিই। এই যে চা নিয়ে বসেছি। কে বলবে যে 4টে 4:30 বাজছে, এমন মেঘ করে এসছে, অন্ধকার হয়ে গেছে এবারে পুরো। এরপর সন্ধেবাতি জ্বালবো। এখন তো আবার 5টাতেই ঘোর লেগে যায়।
ভাড়া বাড়িতে থাকি তো, এই ঘরটুকু থেকেই ডাইনিংটুকুর মধ্যেই এরিয়া, কোথাও একটু গ্রিল নেই, কিছু নেই, ওইটুকু গ্রিল, একেবারেই ছোট্ট পাড়া গ্রিল, সেখানে একটু যে দাঁড়াবো গিয়ে তারও উপায় নেই। তারপর একটু যে বাইরে বাইরে দাঁড়াবো ভালো লাগে না। ওই দিকটাতে তো ধুলোবালির কাজ হচ্ছে, ধুলোবালিতে ভর্তি, ফ্ল্যাট হচ্ছে বলে। আর এদিকটাতে গলি, পায়খানা বাথরুম শুধু, বিরক্ত লাগে, দাঁড়াতে ইচ্ছে করে না। একটু যে বাইরের চেহারা দেখবো রাস্তার, তার উপায় নেই। মেন রোডের কাছে বাড়ি হলে কী হবে, কোথাও থেকে একটু মেন রোড দিয়ে মেন রোডের লোক দেখতে পাবো তা না, ঘুপচি মার্কা বাড়ি, উপায়ও নেই। যা জিনিসপত্রের দাম আর যা ভাড়া বাড়ছে দিন দিন, আর কত ভাড়া দেবো? এইটুকু এরিয়ার মধ্যে তাই 7,000 টাকা ভাড়া, তাহলে আর কত ভাড়া দেবো? ভাড়াটা দিতেও গা কচকচ করে। নিজের বাড়ি না করলে না খুব মুশকিল। আর আমাদের ভদ্রলোক এমনই, কী যে ভাড়া থাকার সুখ ভগবান জানে বাবা। কোথায় নিজের বাড়ি করবে, একটা টালের ছাদের বাড়ি হলেও না নিজের বাড়ি, হ্যাঁ, কেউ চলে যাও বলতে পারে না, আর যখন তখন উঠতেও হয় না, কিছু না। না আছে একটু মেলার জায়গা, না আছে একটু উঠোন, না আছে একটু গ্রিল বারান্দা, কিছু নেই। এত কষ্ট। এইভাবেই চলছে জীবন আর কি। নিজে এখানে তরকারি গরম হচ্ছে,
যে তরকারিটা গরম করে নিই, রাতেরবেলায় ভদ্রলোককে খেতে দেবো।
9টা বাজছে, ওনাকে খেতে দিয়ে দিই, এরপর ছেলে আসবে, তখন আমি আর ছেলে খাবো।
হাতে খেতে দিয়ে দিই ওনাকে, এরপর ছেলে আসবে, আমি আর ছেলে খেতে বসবো। চলো আমার তরকারি গরম করা হয়ে গেছে, এবার বেড়ে দিই।
দিয়ে টেবিলে দিয়ে আসবো আর কি। যদিও ভদ্রলোক রুটি খায় রাত্রেবেলায়, রুটিটা কিনে নিয়ে আসে বাইরে থেকে, আমাকে রুটি করতে হয় না, 4টে রুটি ওর জন্য কিনে নিয়ে আসে। তো ছেলে এসছে, চলো খুলে দিই দরজাটা। এই যে ভদ্রলোক এখানে খেতে বসেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা। আমি যাই একটু ছেলের সঙ্গে কথা বলি।
দেখাচ্ছি না। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। দাঁড়া,
এইমাত্র ছেলে ঢুকলো বাড়িতে, তোমরা তো দেখতেই পেলে।
এইমাত্র ছেলে ঢুকলো বাড়িতে,
এবার খাওয়া দাওয়া করব, আমি আর ছেলে বসবো ভদ্রলোকের খাওয়া হলে।
তো খাওয়া হলে আমি আর ছেলে বসবো। বন্ধুরা
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে ইতি টানছি।
আজকে এখানে টানছি,
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।
আবার দেখা হবে আরও একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ভিডিও নিয়ে।
আবার দেখা হবে নতুন দিনে, নতুন সকালে, নতুন ভিডিও নিয়ে।
আজকের মতো এখানেই,
Good night, tata.
Tata.
সামনেই পুজো আসছে, তোমরা সকলে প্রাণ ভরে আনন্দ করো। এখন আশা করছি নতুন নতুন ভালো ভিডিও নিশ্চয়ই দিতে পারবো। দেখা যাক কতদূর কী করতে পারি।